নারায়ে তাকবীর। উনি স্বেচ্ছায় সজ্ঞানে হাজার হাজার মুসল্লিয়ানে কেরামদেরকে সাক্ষী রেখে নিজেই তিনি ইসলাম কবুল করতে চায়। বলেন আলহামদুলিল্লাহ। সবাই আমার এই ভাইয়ের দিকে একটু তাকান। উনি কয়েকদিন আগেও কি ছিলেন? খ্রিস্টান। ইসলাম ভালো লেগেছে, তাকে এত ভালোবেসেছে, তার নামাজ তার আজান এত ভালো লেগেছে, সে মা বাবা সবাইকে ছেড়ে দিয়ে সে কালিমা পরে আজকে মুসলমান হয়ে যাবে। বলেন মারহাবা। সে এফিডেভিট গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে নিয়ম, সেই নিয়ম মেনে কাগজপত্র নিয়ে এসেছেন। বলেন আলহামদুলিল্লাহ। সে তার নামও একটা চয়েস করেছে, হৃদয় মিনজিয়ার নাম রাখবে না, তার নাম আজ থেকে উমর ফারুক। বলেন মারহাবা। আরো জোরে বলেন না মারহাবা। উনি কালিমা পরে মুসলমান হবে। আমি তাকে কয়েকটা প্রশ্ন করতে চাই। উমর ফারুক ভাই, আপনাকে ইসলাম কবুল করতে কেউ বাধ্য করেছে? আপনাকে কেউ প্রলোভন, টাকার লোভ দেখিয়েছে? আপনি কি স্বেচ্ছায় ইসলাম কবুল করতে চান? সবাই বলেন মারহাবা। উনি স্বেচ্ছায় সজ্ঞানে হাজার হাজার মুসল্লিয়ানে কেরামদেরকে সাক্ষী রেখে নিজেই তিনি ইসলাম কবুল করতে চায়। বলেন আলহামদুলিল্লাহ। আপনি একটা সালাম দেন সবাই রে। আপনি কি স্বেচ্ছায় ইসলাম কবুল করতে চান? সবাই বলেন মারহাবা। আপনারা সাক্ষী, জোরপূর্বক তাকে কেউ ইসলাম কবুল করায় নাই, নিজের ইচ্ছায় করতে চায়। আমরা তার নামও পেয়ে গেলাম উমর ফারুক। আমাদের সম্মানিত, আমাদের সকলের মুরব্বী, আমাদের সম্মানিত সিউ সিউ স্যার এখানে আছেন। উনি একটু তাকে ফুলের মালা দিয়ে ইসলামে স্বাগত জানাতে তিনি যদি একটু মেহরবানি করে আমাদের এই নতুন নব মুসলিমকে একটু স্বাগত জানায়। সবাই বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। যে এখন আমাদের স্যারদের হাতে হাতটা দেন, একটু হাতটা দেন, আমার হাতেও হাত রাখেন। হ্যাঁ স্যার, একটু হাতটা ধরেন। হ্যাঁ, ইতিহাস হয়ে থাকবে স্যার যে আপনাদের হাতে হাত রেখে কালিমা পরে মুসলমান হয়েছে। একটু হ্যাঁ আমার সাথে, জি জি স্যার একটু আসেন। আমাদের এই ভাই ওমর ফারুক এখন কালিমা পড়বে, আপনারা সকলে পড়বেন, সকলে পড়েন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কোনো উপাস্য নাই, কোনো ইলাহ নাই, এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও প্রেরিত রাসূল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার এই প্রিয় ভাই আজ থেকে গুনাহ মুক্ত, বলেন না আলহামদুলিল্লাহ। ওনাকে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের প্রিয় স্যারেরা, সবাই বলেন আলহামদুলিল্লাহ। আমার ভাই ওমর ফারুক, ওনার জন্য দোয়া করবেন, সমস্ত বিপদ আপদ থেকে যেন আমার ভাইকে আল্লাহ হেফাজত করে, পড়ে না আমি। আমার আর আপনার গুনাহ আছে না নাই? কিন্তু কেউ যদি গুনাহ মুক্ত একজন মানুষ আজকে দেখতে চায়, সে যেন ওমর ফারুক ভাইকে দেখে, বলেন মারহাবা। আপনাদেরকে অনুরোধ করি যাওয়ার পথে মুসাফা করে যাবেন, গুনাহমুক্ত একজন মানুষ। আমার ভাই আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে আমাদের মেঘনা গ্রুপের মাননীয় চেয়ারম্যান মহোদয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন স্যারের হায়াতে বরকত দান করে, বলে না আমি। কারণ স্যারের উসিলাতেই তো আজকে তিনি মুসলমান হয়ে গেলেন। আমাদের এই অফিসারদের জন্য দোয়া করবেন, তারা অনুপ্রেরণা দিয়েছে, আল্লাহ পাক যেন আমাদের মেঘনা গ্রুপকে কবুল আর মঞ্জুর করে, পড়ে না আমিন। আরও জোরে পড়ে না আমিন। ভাইয়ের অনেক সমস্যা, আপনারা যে যা পারেন হাদিয়া স্বরূপ দান না, হাদিয়া স্বরূপ যাওয়ার পথে লোক থাকবে, তাকে হাদিয়া দিয়ে যাবেন, বলেন আলহামদুলিল্লাহ। আর আমি খতিব হিসাবে আমি অনুরোধ করছি আমাদের স্যারদের কাছে, তার একটা পার্মানেন্ট চাকরি যদি দেওয়া যায় তাহলে ছেলেটা হয়তো কিছু খেয়ে বেঁচে থাকতে পারবে। আমরা দোয়া করি আল্লাহ পাক যেন স্যারদের মনে এই দয়া, আল্লাহ পাক মায়া যেন সৃষ্টি করে দেয়, পড়ে না আমিন। আর জোরে পড়ে না আমিন।